দিল্লিতে arvind kejriwal গ্রেফতার হয়েছে। এবার যেটা জানতে পারা যাচ্ছে, সুপ্রিম কোর্টে আবেদন প্রত্যাহার কেজরিওয়ালের। সুপ্রিম কোর্ট থেকে আবেদন প্রত্যাহার করলেন কেজরিওয়াল। বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রাজীব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, কথা বলবো রাজীবের সঙ্গে। রাজীব, জানতে চাইবো এই বিষয়টি কি?
দেখো, মুখ্যমন্ত্রী arvind kejriwal গতকাল গ্রেপ্তার হওয়ার কিছুক্ষণ আগেই তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং আজ সেই আবেদন তার প্রত্যাহার করে নিলেন। আমরা দেখলাম যে গতকাল আবেদন করার পর আজ সকালে সকাল সাড়ে দশটায় তার আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি আদালতের সামনে গিয়ে বিষয়টি উল্লেখ করেন। প্রধান বিচারপতি ওয়াই চন্দ্রচূড় তাকে বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে যাওয়ার পরামর্শ দেন। তারপরে সঞ্জীব খান্নার এজলাসেও গিয়ে তিনি কিন্তু বিষয়টি উল্লেখ করেন। এখন যে বিষয়টি দাঁড়িয়েছে আইনি জটিলতার কারণে, তার কারণ দুটোর সময় অরবিন্দ কেজরিওয়ালকে আদালতে তোলা হবে, সেই আদালত পিএমএলএ আদালত, রাউজ এভিনিউ আদালত। আর সুপ্রিম কোর্টে গতকাল যখন আবেদন করা হয়েছে সেটি গ্রেপ্তারির আগে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট যেহেতু কে কবিতার আজকে জামিনের আবেদন খারিজ করে দিয়েছে, সব মিলিয়ে আইনজীবীরা মনে করছেন সুপ্রিম কোর্ট যদি অরবিন্দ কেজরিওয়ালের জামিনের আবেদন খারিজ করে দেয় সেক্ষেত্রে নিম্ন আদালতে তার জামিন পাওয়া মুশকিল হতে পারে, প্রথমত। দ্বিতীয়ত, যেহেতু তাদের দাবি ছিল তাকে গ্রেপ্তার করার বিষয়টিকে চ্যালেঞ্জ জানানো, সেক্ষেত্রে তিনি ইতিমধ্যেই গ্রেপ্তার হয়ে গিয়েছেন, অতএব সেই আবেদন নতুন করে করা উচিত। সব মিলিয়ে আইনি জটিলতার কারণেই অরবিন্দ কেজরিওয়ালের আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি সুপ্রিম কোর্ট থেকে আবেদন প্রত্যাহার করে নিলেন। অত্যন্ত বড় এই খবর, অত্যন্ত বড় ঘটনা। তার কারণ arvind kejriwal গতকাল যখন গ্রেফতার হন তার কিছুক্ষণ পরেই খবর আসে যে তারা সুপ্রিম কোর্টে গিয়েছে, সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানানো হয়েছে এই গ্রেফতারিকে এবং সময় বলছে যখন ইডি গ্রেফতার করেছে তার কয়েক মিনিট আগে সুপ্রিম কোর্টে আবেদন জানানো হয়েছে। সেক্ষেত্রে আইনি জটিলতা কিন্তু থাকবে প্রথমত। দ্বিতীয়ত, তাকে আজকে তোলা হবে পিএমএলএ আদালতে, তার আগে তার এই জামিনের প্রশ্ন এবং তাকে রিমান্ডে চাইবে ইডি। সেক্ষেত্রে যেহেতু গ্রেফতার হয়ে গিয়েছেন তাকে সঙ্গে সঙ্গে জামিন দেওয়া আদালত কতটা যুক্তিগ্রাহ্য মনে করবে সে বিষয়টি প্রশ্ন থাকছে। আরো একটি প্রশ্ন, তা হলো সুপ্রিম কোর্ট যদি জামিনের আবেদন খারিজ করে দেয় সেক্ষেত্রে নিম্ন আদালতে জামিন আবেদন জানানোর রাস্তা আদৌ থাকবে কি? এমনই একগুচ্ছ প্রশ্ন এবং আইনি জটিলতার কারণে অরবিন্দ কেজরিওয়ালের আজকে যে আবেদন ছিল সেটি
তাহলে এটা সম্পূর্ণ একটা কৌশলগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে আইনজীবীর তরফ থেকে অরবিন্দ কেজরিওয়ালের।
একদমই এটা কৌশলগত সিদ্ধান্ত। এবং এখন যে বিষয়টি রইল যে রাউজ অ্যাভিনিউ কোর্টে দুপুর আড়াইটে নাগাদ অরবিন্দ কেজরিওয়ালকে তোলা হবে। রাউজ অ্যাভিনিউ যে আদালত যেখানে এই মামলার বিচার চলে, যে protection of money laundering act, তার যে বিচারগুলো চলে সেই আইনের মধ্যেই কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করা হয়েছে। এই আদালতেই পেশ করা হয়েছিল মনীষ সিসোদিয়াকে, এই আদালতেই পেশ করা হয়েছে সঞ্জয় সিংকে এবং এই আদালতেই কিন্তু কে কবিতাকেও পেশ করা হয়েছে। সেক্ষেত্রে অরবিন্দ কেজরিওয়ালকে এখন নির্ভর করতে হবে, ভরসা করতে হবে রাউজ এভিনিউ আদালতের বিচারকের ওপর এবং সেক্ষেত্রে ইডির তরফে কিন্তু তাকে দশ দিনের পুলিশ রিমান্ডে যাওয়া হচ্ছে, এমনটাই খবর আসছে। কিছুক্ষণ পরেই আদালতে আসবেন arvind kejriwal, তাকে আনা হবে এবং বিচারকের সামনে তাকে পেশ করা হবে।
আপের তরফ থেকে যেরকম ভাবে বারবার বলা হয়েছিল যে একদিকে যেরকম ভাবে পথে নেমে প্রতিবাদ চলবে, একই সঙ্গে চলবে আইনি পথে লড়াই, তো এই মুহূর্তে যে কৌশলগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে এর পরবর্তী পদক্ষেপ অন্ততপক্ষে আইনগতভাবে কি হতে চলেছে আপ থিঙ্ক ট্যাঙ্কের?
দেখো, আম আদমি পার্টি তারা জানিয়ে দিয়েছে যে arvind kejriwal মুখ্যমন্ত্রী থাকবেন, অর্থাৎ তিনি যদি জেলে যান, জেলে যাওয়া তার নিশ্চিত, এটা আইন, যারা আইনজ্ঞ তারা জানেন। তার কারণ তাকে গ্রেফতার করা হয়েছে নবার সমন পাঠানোর পরে এবং তাকে যখন গ্রেফতার করা হয়েছে তখন তিনি আবেদন জানাচ্ছেন। সেক্ষেত্রে ইডির তরফ থেকে যে সওয়াল জবাব করা হবে তা হলো এই মামলায় তাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন, তার কারণ এই মামলা দুর্নীতির মামলা, অনেকেই গ্রেফতার হয়েছেন। অরবিন্দ কেজরিওয়ালকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল, তিনি আসেননি, তাই তাকে বাধ্য গ্রেফতার করা হয়েছে এবং সেক্ষেত্রে তাকে সময় দেওয়া হোক। খুব স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে যে এই ধরনের মামলায় জামিন পাওয়া, একেবারে শুরুতেই জামিন পাওয়া একটু কষ্টসাধ্য হতে পারে এবং এই জায়গা থেকেই কিন্তু আম আদমি পার্টির তরফ থেকে তারা মনে করছেন এক্ষেত্রে তারা লড়াই চালিয়ে যাবেন, একেবারে গ্রাউন্ড লেভেলে তারা মাঠে নেমে লড়াই করবেন। তাদের দলের কর্মী সমর্থকরা আজকে সকাল থেকে দিল্লির বিভিন্ন জায়গায় তারা রাস্তায় নামছেন এবং আমরা দেখলাম জায়গায় জায়গায় দিল্লি পুলিশের যে কৌশল, তারা যেখানেই বিক্ষোভকারী দেখছেন সেখান থেকেই তাদের গ্রেফতার করে নিচ্ছেন। আমি এখন রয়েছি রউজ এভিনিউ আদালতের সামনে, সেই আদালতের সামনেও ব্যারিকেড দিয়ে পুলিশ চতুর্দিকে ঘিরে রেখেছে, আর সেখানেও আম আদমি পার্টির কর্মী সমর্থকরা বিভিন্ন জায়গা থেকে দফায় দফায় আসছেন এবং দিল্লি পুলিশ তাদের আটক করছে, আটক করে অন্যত্র নিয়ে যাচ্ছেন এবং তাদের তাদেরও কিন্তু গ্রেফতার করা হচ্ছে। এমন অনেকে রয়েছে যাদের গ্রেফতার করা হচ্ছে পুলিশের সঙ্গে দ্বন্দ্ব করার কারণে, পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ করার কারণে। পুলিশের তরফ থেকে আজ বিভিন্ন জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং সেই একশো চুয়াল্লিশ ধারা জারি থাকা অবস্থায় বিক্ষোভ যেখানেই দেখা হচ্ছে সেখান থেকেই আম আদমি পার্টির কর্মী সমর্থকদের গ্রেফতার করা হচ্ছে। এখানে রাজনৈতিক কৌশল আম আদমি পার্টির, তারা তাদের সমর্থকদের, তাদের কর্মীদের এখনো আহ্বান জানাচ্ছেন তারা বিক্ষোভ দেখাক, তারা বিজেপি পার্টি অফিস, বিজেপির যে সদর দপ্তর সেখানে তারা যাক, সেখানে গিয়ে বিক্ষোভ দেখাক, কিন্তু সেখানে যাওয়ার আগেই পুলিশ তাদের আটক করছে। এইভাবে আম আদমি পার্টির কর্মী সমর্থকরা তারা মাঠে নামছেন, গ্রেপ্তার হচ্ছেন অরবিন্দ কেজরিওয়ালের জন্য। arvind kejriwal তার সকালে স্বাস্থ্য পরীক্ষা হয়েছে, তিনি এখন ইডি দপ্তরে রয়েছেন। দুপুর আড়াইটে নাগাদ রউজ এভিনিউ আদালতে পেশ করা হবে তাকে। ইডির তরফে দশ দিন তাকে রিমান্ড চাওয়া হবে এবং এই arvind kejriwal যিনি সুপ্রিম কোর্ট থেকে মামলা আবেদন প্রত্যাহার করেছেন, সুপ্রিম কোর্টে তার আবেদনের প্রেক্ষিতে ইডির তরফেও কিন্তু ক্যাভিয়েট ফাইল করা হয় তাদের বক্তব্য শোনার জন্য। আর তারপরে পরেই তার কৌশলীরা অর্থাৎ অভিষেক সিংভিরা তার আবেদন ফিরিয়ে নেওয়া, সব মিলিয়ে একটি জটিল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রয়েছে অরবিন্দ কেজরিওয়ালের ভবিষ্যৎ। তার কারণ arvind kejriwal আদৌ জামিন পাবেন নাকি তাকে ইডির হেফাজতে যেতে হবে, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।